যাব। আখ বাংলাদেশের প্রধান অর্থকরী ফসলের মধ্যে অন্যতম একটি অর্থকরী ফসল। চাঁদপুর জেলায় এবছর মোট ৬৭৭ হেক্টর জমিতে আখের আবাদ হয়েছে। আমি যেমনটি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এবছর চাঁদপুরে মোট ৮টি উপজেলার মধ্যে ৬৭৭ হেক্টর জমিতে আখের আবাদ হলেও কিন্তু মোট দুইটি উপজেলায়, চাঁদপুরের মতলব এবং ফরিদগঞ্জ, এই দুটি উপজেলায় আবাদের পরিমাণ বেশি। মতলব উপজেলায় ২৫০ হেক্টর জমিতে আখের আবাদ হয়েছে। পাশাপাশি কিন্তু ফরিদগঞ্জ উপজেলায় ৩৫০ হেক্টরে আখের আবাদ হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এবছর আখের আবাদ ফলন যথেষ্ট ভালো হলেও কিন্তু শেষ পর্যায়ে এসে বৃষ্টির কারণে কৃষকরা সামান্য ক্ষতিগ্রস্ত এবং কৃষকরা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে আসলে আখের ফলন বাড়লেও কিন্তু যে পরিমাণ কীটনাশক এবং অন্যান্য জিনিসপত্র এবং আখ চাষে ব্যবহৃত উপাদানগুলোর দাম বাড়ার কারণে কিন্তু তারা সঠিক পরিমাণ দাম পাচ্ছে না এবং কৃষি অফিস থেকে তারা কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছে না বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আমি একজন স্থানীয় কৃষকের সাথে কথা বলবো। জি, আপনারা এবছর মোট আপনি কত হেক্টর জমিতে, কতটুকু জমিতে আখের চাষ করেছেন?
আমি এই বছর মোটামুটিভাবে ১ একর ২০ শতাংশ জমির মধ্যে আখ চাষ করছি।
সরকারিভাবে আপনি আখ চাষে কোনো সাহায্য সহযোগিতা বা প্রণোদনা পেয়েছেন কিনা?
না, সরকারিভাবে আমরা কোনো সাহায্য সহযোগিতা পাই না এবং কৃষি কর্মকর্তারাও তেমন একটা আসে নাই। আমি এই বিগত ১২-১৩ বছরের মধ্যে আমি যে চাষ করি, এর ভিতরে গত বছর বন্যা হয়েছে, ২০২৪ সালে যে বন্যা হয়েছে, বন্যার পরে ফরিদগঞ্জ উপজেলা থেকে কৃষি অফিসার একজন আসছিল। উনি আসার পরে আমার অনেক কিছুই জিজ্ঞাসা, তবে আমরা বলছি যে আমাদের কীটনাশকের দাম, সারের দাম যদি না কমে তাহলে আমরা আখ চাষিরা লাভবান হতে পারবো না। অন্যান্য বছরের তুলনায় সারের দাম দিন দিনে বৃদ্ধি, অনেক বৃদ্ধি। তো এইভাবে আমরা চাষ করি, যে পরিমাণ ফসল হয় কিন্তু বিক্রির শেষে দেখা গেছে আমাদের চালান মিলতেছে না। এইভাবেই আমি আরো জমি আরো বেশি করছি আগে, কিন্তু এখন আরো কমাই দিছি। আমরা লেবারের সাথে খরচের সাথে মিলে না।
আচ্ছা, আপনি এবছর আখের দাম কেমন পাচ্ছেন আপনারা?
আখের দাম মোটামুটি থাকলেও আমরা মনে করেন না ফসল তো ভালো হয় না। এই বছর বর্ষা এক টানা বৃষ্টির কারণে আখের ফসল তেমন ভালো হয় না। আখের ফসলের জন্য রোদও লাগে, বৃষ্টিও লাগে, উভয়টাই লাগে। কিন্তু টানা বৃষ্টির কারণে অনেক জমি ওই যে কোরবানির আগে ঘূর্ণিঝড় হয়েছে, ওই ঘূর্ণিঝড়ের পরেই এই আখের জমি নষ্ট হয়ে গেছে অনেকটাই। কিন্তু এরপরও মোটামুটি যাই করছে, জাগো হয়েছে, আগে হয়েছে, জাগো হয় না, হেরা তো চালানে মোটামুটি ভাবে আছে।
কৃষি অফিস থেকে আপনাদের প্রত্যাশা কি?
আমরা চাই আমাদের কৃষি অফিস থেকে যেন কৃষি বীজ, যেমন কৃষি কর্মকর্তারা সবসময় দেখাশোনা করা বা ওই যেভাবে হোক তারা আইসা ডিরেকশন দেওয়া কিভাবে কি করলে আখ ফসল ভালো হবে, বা যে কোনো ফসলের জন্য আসুক আইসা ওনারা যদি আমাদেরকে এই দিক নির্দেশনা দেয়, আমি আশা করি কৃষি আরও বেশি উন্নত হবে, আরও ভালো হবে, ফলাফল আরও ভালো পাওয়ার আশা করা যায়।
জি, যেমনটা আপনারা শুনেছিলেন যে আসলে যদি তারা সরকারিভাবে কোনো প্রণোদনা বা সহযোগিতা পায় তাহলে তারা আখ চাষে আরো উদ্বুদ্ধ হবে। এবং আমরা কৃষি অফিসারের সাথে, জেলা কৃষি অফিসারের সাথে কথা বলে জানতে পেরেছি, তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছিলেন যে আখ চাষে সরকারি কর্তৃক কোনো ধরনের আপনার প্রণোদনা না থাকায় তারা কৃষকদের পাশে দাঁড়াতে পারছে না। তবে তারা আমাদেরকে আরেকটু জানিয়েছেন যে তারা প্রতিনিয়ত কৃষকদের সাথে কথা বলছেন, তাদের খোঁজ খবর রাখছেন এবং তাদেরকে আখ চাষে তারা উৎসাহ প্রদান করছেন। তিনি আরেকটু জানিয়েছেন যে এবছর তাদের টোটালি চাঁদপুর জেলায় আখ চাষের লক্ষ্যমাত্রা ছিল ৬৫৩ হেক্টর জমিতে আবাদের লক্ষ্যমাত্রা ছিল, তার বিপরীতে কিন্তু ৬৭৭ হেক্টরে আখ চাষের আবাদ করা হয়েছে। চাঁদপুর থেকে মোহাম্মদ সাখাওয়াত হোসেন মিন্টু, Jagoroni TV, চাঁদপুর জেলা প্রতিনিধি।